একটা হাই দাও সবাই, হাই দাও, হাই।
গোল্ডেন স্টার পার্ক এ যেন এক স্বপ্নপুরী। প্রকৃতির ছায়া আর বাহারি রং বেরঙের ফুলে সাজানো এই পার্ক। আকর্ষণীয় সব রাইড, পার্কের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর হিমেল হাওয়া গায়ে লাগানো, শান্ত নদীর তীরে বসে সূর্যাস্ত দেখার মাঝে যে শান্তি, তা হয়তো ভ্রমণ পিপাসুরাই জানে। তাই আমার গন্তব্যহীন জীবনে নগরের কোলাহল পাড়ি দিয়ে একটু প্রশান্তির খোঁজে ছুটে গিয়েছিলাম নরসিংদীর এক শান্তির নীড়ে, যেখানে নেই কোনো কোলাহল, আছে নদী ও মানুষের মিতালি, পাখির কিচিরমিচির শব্দ।
আসসালামু আলাইকুম guys, this is Air, welcome back to my channel with a new vlog video. Right now আমি আছি নরসিংদীর গোল্ডেন স্টার পার্কে। এই হচ্ছে আমার হাতের টিকিট, এর প্রাইস মূল্য হচ্ছে 100 টাকা। আর আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব এই গোল্ডেন স্টার পার্ক এবং আপনাদেরকেও দেখাবো। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। Let's go.
Dhaka থেকে খুব কাছে হওয়ায় মানুষের কাছে এই পার্কটি জনপ্রিয়। ঢাকার বিভিন্ন স্থান থেকে এখানে আসতে পারবেন। মহাখালী, সদরঘাট, গুলিস্তান থেকে গাজীপুরগামী বাসে করে প্রথমে চলে আসবেন কুড়িল বিশ্ব রুটে। সেখান থেকে বিআরটিসি বাসে করে সরাসরি নরসিংদী চলে আসবেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 120 থেকে 150 টাকা। এছাড়া যারা গাজীপুর থেকে যেতে চান তারা টঙ্গী স্টেশন রুট থেকে চলনবিল, গাজীপুর পরিবহন, কাজী পরিবহন বাসে করে কিংবা সিএনজি করে যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে যানবাহন ভেদে জনপ্রতি 100 থেকে 150 টাকা। চাইলে আপনি ট্রেনে করেও আসতে পারবেন। কমলাপুর রেল স্টেশন কিংবা বিমানবন্দর রেল স্টেশন থেকে কিশোরগঞ্জ এক্সপ্রেস করে সরাসরি চলে আসতে পারেন নরসিংদীতে।
এটা আমার জন্য, এটা আমার জন্য ফ্রিতে।
রাস্তায় যেতে যেতেই হঠাৎ করে আমাদের বাসটি থামিয়ে দেওয়া হয় একটি বাজারের সামনে, যেখানে নরসিংদী মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে কিছু তরুণ সমাজ প্রচণ্ড তৃষ্ণার কারণে মানুষের মাঝে শরবত খাওয়াচ্ছিলেন, যেটি সত্যি ভালো লাগার মতো একটি মুহূর্ত ছিল।
এই সাইডটা হচ্ছে রাইটের সাইড, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য। তবে একটা কথা হচ্ছে যে এর আগে অর্থাৎ শুরুতে এই পার্কে 100 টাকা দিয়ে যে টিকিটটা নেওয়া হতো, ওই টিকিটের সাথে একটা রাইড ফ্রি দিত। আর এর টিকিটের প্রাইস মূল্য ছিল মাত্র 50 টাকা, বাট এখন তার প্রাইসও বাড়াই দেওয়া হয়েছে, 50 টাকা থেকে 100 টাকা করছে। প্লাস হচ্ছে আপনার একটা যে রাইড ফ্রি দিত সেটাও কিন্তু এখন দেয় না। তো টোটালি কথা হচ্ছে এখন আপনাকে 100 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে ঢুকতে হবে, প্লাস হচ্ছে এখানে যদি কোনো রাইড উপভোগ করতে চান সেটার ক্ষেত্রেও টাকা দিতে হবে। আর এইদিকে হচ্ছে ফুড কর্নার। আমরা যদি সামনের দিকে যাই তাহলে এটার ভেতরে ঢোকার পরে বিভিন্ন ধরনের ফুডের যে দোকানগুলো আছে সেটা পাবেন। এই যে এইদিকে হচ্ছে ফুড কর্নার, এখানে চাইলে বসে কিছুক্ষণ রেস্ট নিতে পারেন। আর এইদিকে হচ্ছে মূলত এই যে ফুড কর্নারগুলা, ফুচকার দোকান। আর এটা হচ্ছে রাইডের যে জায়গা এইখানে আছে। দেন তো মোটামুটি পার্কটা সম্পূর্ণ ফুল আর গাছ দিয়ে সাজানো হয়েছে। এই তো এখানে অনেকগুলো জিনিস আছে, অর্থাৎ আপনি চাইলে এখানে ভ্রমণ করতে এসে কিছু জিনিস কিনে নিতে পারেন। এই তো এখন মানুষ নাই বললেই চলে, খুবই কম। হয়তো বিকালের দিকে মানুষ হতে পারে, আর আজকে অফ ডে, তারপর মানুষ কম। এটা হচ্ছে রেল, আর প্রচুর গরম।
গোল্ডেন স্টার পার্কটি মূলত নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজের পাশে অবস্থিত। পার্কটিতে রয়েছে শিশুদের জন্য নানা রকমের রাইড আর খোলা জোন, প্রেমিক প্রেমিকাদের জন্য নিরিবিলি কর্নার। পার্কের পাশেই সুবিশাল নদী। সন্ধ্যায় নদীর পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা এক ভিন্ন অনুভূতি, আর রাত নামলেই পার্ক সেজে ওঠে রঙিন আলোয়, ঠিক যেন রূপকথার রাজ্যের মতো।
পুরো হাতের মুঠায় আছে না? কার কি নাম?
আমার নাম আদিবা।
তোমার নাম? আয়শা। তোমার নাম?
আমার নাম আদিবা।
তোমার নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিম। আমি উঠি?
না।
কেন? আমি এখানে ওইটা বসবো, এখানে ওইটা বসবো, এখানে দাঁড়াও এক মিনিট। ওরা উপরে উঠছে যে না আমি উঠবো। তোমরা আসছো কই থেকে? ঢাকা। তোমাদের বাসা কোথায়?
তো এতদিন শুনছেন আপনারা যে হাতের মুঠোয় বিশ্ব থাকে, কিন্তু এখন আমরা হাতের মুঠোয় আছি। দেখেন আমার পাশে অনেকগুলো বাবু আছে, ওরা হাতের মুঠোয় আছে। তোমরা সবাই একটা হাই দাও তো, একটা হাই দাও সবাই, হাই দাও, হাই বলো, হাই দাও। ওরা খুব লজ্জা পাইতেছে, ওরা খুব লজ্জা পাইতেছে। আর আমার এই দিক দিয়ে ফোন দিচ্ছে। আমরা আছি হাতের মুঠোয়, ওরা আছে। একজনের নাম হচ্ছে আয়েশা, আরেকজনের নাম হচ্ছে আফিয়া। সুন্দর। এই যে আরো দুইজন আসতেছে। তো ঠিক আছে, সুন্দর থাকো। হ্যাঁ,
পার্কের ভেতরে প্রবেশ করতেই দেখতে পারবেন ছাতা দিয়ে তৈরি করা সুন্দর একটি রাস্তা, যার চারপাশে রয়েছে ফুলের সমাহার, মাঝে মাঝে বসার স্থান, চারিদিকে মুগ্ধ বাতাস, হালকা মিউজিক, ছোট বাচ্চাদের ছোটাছুটি, সবকিছু মিলিয়েই এ যেন এক স্বপ্নপুরী।
আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেন, অর্থাৎ সূর্যমুখীর বাগান। দেখেন আমার চারপাশে হচ্ছে শুধু সূর্যমুখী আর হচ্ছে সূর্যমুখী। তো আপনি এই গোল্ডেন পার্কে আসার পর বিভিন্ন রাইডের পাশাপাশি বিভিন্ন ফুল অ্যান্ড এরকম একটা সানফ্লাওয়ার গার্ডেনও দেখতে পারবেন। ওই ভাইদের সাথে আমার দেখা হয়েছিল কিছুক্ষণ আগে। তো এই হচ্ছে সেই বাগান। আর এইখান থেকে কিন্তু আপনাদের এই সেই ব্রিজটা, অর্থাৎ যে ব্রিজের কথা বলছেন, এই যে ব্রিজ, অর্থাৎ এটাই হচ্ছে। আর ওই পাশে কিন্তু একটা আপনার যে সূর্যমুখীর বাগানটা যে ভাইরাল হয়েছিল সেটা কিন্তু এখন আর নাই, এখন সব মারা গিয়েছে সূর্যফুলের গাছ, বাট এইটা কিন্তু এখনো সুন্দরভাবে আছে। আর ওই হচ্ছে সেই ব্রিজটা এইখান থেকে একদম ওই পর্যন্ত ব্রিজ, এটাকে বলা হয় নাগরিয়াকান্দা ব্রিজ। সো আমরা একটু পরে বেরিয়ে পড়বো এখান থেকে। কাপলদের জন্য বেস্ট একটা জায়গা, মানে এখানে আমি আসার পর আমার মতো ব্যাচেলার, মানে আর কি যারা ট্রাভেল করে হচ্ছে মনে হয় আমি একাই এক পাপি যে এখানে আটকা এসে জুড়ে পড়ছে। আর আসার পরে আমি কাপল, শুধু কাপল দেখতেছি আর কি, আমি ওইভাবে ফ্রিলি ভিডিও করতে পারতেছি না, কারণ সব জায়গায় যদি কাপল থাকে তাদের একটা প্রাইভেসির বিষয় আছে, বুঝতেই তো পারেন। সেখানে আমার ভিডিও করাটাও কীরকম যেন লাগে। তারপরে যতটুকু পারতেছি করতেছি। তো ভালোই, খারাপ না। 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি আসার পর একটা রুট দিয়ে যে যেমন এই ছাতের মতো যে ডিজাইন করা রাখছে, এই যে এই সাইডে প্লাস হচ্ছে এই সাইডে, অ্যান্ড শিশুদের জন্য বিভিন্ন রাইড, আরও একটা লেক আছে, আর পুরো জায়গাটায় ফুল দিয়ে সাজানো, এটা সবচেয়ে আরো বেশি ভালো লাগে। তো টোটালি কথা হচ্ছে যদি আপনি আসেন একটা বিকাল সুন্দরভাবে কাটাইতে পারবেন। আর হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে আরো বেশি ভালো হবে, যদি আপনি বাবুদের সাথে নিয়ে আসেন ওরা একটা সুন্দর একটা জায়গা পাবে, কারণ এখানে অনেকগুলো বাচ্চাদের রাইড আছে, একটা বাগান আছে। আর এইদিকে হচ্ছে নদী, বিশাল নদী, প্লাস এই হচ্ছে বিশাল নদী আর নদী। আর আমি হচ্ছে আপনার এইখানে এইভাবে দাঁড়িয়ে যাচ্ছি। সো টোটাল কথা হচ্ছে, দাঁড়ান, এখন টোটাল কথা হচ্ছে এখানে আসলে আপনার ভালোই লাগবে। গোল্ডেন পার্কের ভেতরের পরিবেশটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে বাইরের পরিবেশটা আরো সুন্দর। বিশেষ করে ব্রিজ থেকে যখন আপনি বাইরের পরিবেশটা দেখবেন সেটাও ভালো লাগবে। আর দেখেন আমার পিছনে বিশাল নদীর একটা সমারোহ বয়ে গিয়েছে, আবার এইখানে দেখেন একদম নদী। তো টোটাল কথা হচ্ছে আসেন একটা দিন এখানে কাটিয়ে যেতে পারবেন, আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা।